হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? তো তোমাদের ভাই আজকে এই বেজে অ্যাটাক করতে চলেছে। তো চলো সবাই মিলে উপভোগ করি যে তোমার ভাই 3 স্টার নিতে পারে নাকি। সর্বপ্রথম আমরা বরাবরের মতো এয়ার ডিফেন্সগুলো ধ্বংস করবো। চলো টাইমিং শেষ হোক। হ্যাঁ, তো সর্বপ্রথম এই দূরেকারগুলো আগে ধ্বংস করা যাক। একটা আর্থকুইক স্পেল, দুইটা লাইটিং স্পেল, এখানেও আছে একটা আর্থকুইক স্পেল, দুইটা লাইটিং স্পেল। এই কাছে কারটা একটা ধ্বংস করা যাক। একটা আর্থকুইক স্পেল, দুইটা লাইটিং স্পেল, বাস। এই সাইডে দেবো আমাদের কুইন, এই সাইডে দেবো কিং, সাথে দেবো একটা ই ড্রাগন, আর মধ্যস্থলে দেবো সকল ড্রাগন, বেলুন, ওয়েডেন। তো চলো দেখা যাক, একটা হিট স্পেল দিব না দিব না, আর না আগে আস। যাক, আমাদের কুইন এয়ার ডিফেন্স ধ্বংস করছে। একটা হিট স্পেল দিয়েই দেই, কারণ এখানে আছে মিনিয়ন প্রিন্স, সাথে বড় বড় ডিফেন্স, ইগল আর্টিলারি। যেভাবে হোক ইয়ার একটা হিট স্পেল দিয়ে একটা সিঙ্গেল ইনফার্নো ধ্বংস করা লাগবে। হ্যাঁ, আমাদের দুইটা সিঙ্গেল ইনফার্নো ধ্বংস হয়েছে। আর একটা হিট স্পেল ব্যবহার করা লাগলে আমরা নিচ্ছে না পর করব, কারণ আগে কিছু ডিফেন্স ভালোভাবে ধ্বংস করা নিক। তো মনে হয় একটা হিট স্পেল আর একটা ব্যবহার করা লাগে, তো করলাম আমরা। দেখা যাক, সিঙ্গেল এক্সবো আর এক দুইটা আছে, আর দুইটা এক্সবো ধ্বংস হলে ভালো হয়। এক্সবোর রেঞ্জটা হয় বেশি, খালি ফুটফাট ফুটফাট করে ড্যামেজ করতেই থাকবে। আরে এক্সবোর কাছে আর কোনো ট্রুপ যাচ্ছে না। তো যাই হোক, আমাদের দুইটা ট্রুপ কিন্তু এক্সবোর কাছে যাইতেছে। তো দেখা যাক, আমরা তাদের উপর হিট স্পেল ব্যবহার করি। আমাদের ই ড্রাগন কি পারবে একলাই দুইটা এক্সবো ধ্বংস করতে? বেচারার হেলথের 12টা বেজে গেছে। না, সে পারলো না। তো যাই হোক, আমাদের বাকি তিনটা ড্রাগন একসাথে হয়েছে। তো দেখা যাক তারা কি পারে নাকি, মনে হয় পারবে। একটা এক্সবো শেষ, আর একটা এক্সবোর উপর হামলা, ওইটাও শেষ। বাস, আমাদের ডিফেন্সই শেষ। এখন শুধু কনফার্ম করলেই সব কিছু শেষ হয়ে যাবে। বাস, আমাদের 3 স্টার চলে আসছে। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের? ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের পেজটাতে ফলো করে দিও। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।